ভারতের উত্তরাঞ্চলের কৌশলগতভাবে অতি সংবেদনশীল এলাকা হিসেবে পরিচিত শিলিগুড়ি করিডোর বা চিকেন নেককে ঘিরে সম্প্রতি দেশটির সামরিক তৎপরতা দৃশ্যমানভাবে বেড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশ সীমান্ত সংলগ্ন আসামের ধুবড়ি এবং পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর জেলার চোপড়া এলাকায় নতুন দুটি সেনা ঘাঁটি স্থাপন ভারতের সামরিক পরিকল্পনা ভবিষ্যৎ দিক নির্দেশনা নিয়ে দুই দেশের বিশেষজ্ঞ মহলে নানা ব্যাখ্যা বিশ্লেষণের জন্ম দিয়েছে। শিলিগুড়ি করিডোর ভারতের মূল ভূখণ্ডকে উত্তর পূর্বাঞ্চলের সাত রাজ্যের সঙ্গে সংযুক্ত করে রেখেছে। ফলে এই সরু করিডোর ভারতের নিরাপত্তা দৃষ্টিকোণ থেকে বহুদিন ধরে সবচেয়ে স্পর্শকাতর এলাকায় পরিণত। ভারতের ভরসাযোগ্য প্রতিরক্ষা বিশ্লেষকেরা মনে করছেন, সাম্প্রতিক এই সামরিক প্রস্তুতির প্রধান লক্ষ্য হল ঠিক এই করিডোরের নিরাপত্তা আরও সুরক্ষিত করা এবং বহিরাগত ঝুঁকি, বিশেষ করে চীনের প্রভাব নিয়ন্ত্রণে রাখা। বাংলাদেশেও বিষয়টি নিয়ে তীব্র আলোচনা চলছে, কারণ নতুন সেনা ঘাঁটিগুলো বাংলাদেশের সীমান্তের খুব কাছেই। এর মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে লালমনিরহাটের ৬২ কিলোমিটার সীমান্ত নাকি ভারত দখল করে নিয়েছে, এমন এক গুজব। বিষয়টি বেশ আলোড়ন তোলে। পরে লালমনিরহাট সীমান্ত পরিদর্শন শেষে বিজিবির ১৫ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম স্পষ্ট ভাষায় জানান যে এমন কোনো ঘটনাই ঘটেনি, বরং এটি সম্পূর্ণ মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য ছড়ানোর অপচেষ্টা। তার বক্তব্য অনুযায়ী সীমান্তের পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, সীমান্তের উভয় দেশের টহলদার বাহিনী নিয়মিত যোগাযোগ রাখছে, আর কোথাও কোনো ধরনের অনুপ্রবেশ বা সামরিক উপস্থিতি বৃদ্ধির ঘটনা বিজিবির নজরে পড়েনি। লালমনিরহাটের মোগলহাট সীমান্তে ধরলা নদীর তীরে দেখা যায় স্থানীয় জনগণ প্রতিদিনের মতো কাজকর্ম করছে, চাষাবাদ বা নৌকা চালানো স্বাভাবিক নিয়মেই চলছে। কোনো ধরনের চাপ বা ভীতিকর পরিস্থিতির অস্তিত্ব দেখা যায় না। স্থানীয় জনপ্রতিনিধি ও গ্রামবাসীরাও পরিষ্কারভাবে বলেছেন, সীমান্তের জমি দখল হওয়া বা হঠাৎ সেনা সমাবেশ এসব গল্প সম্পূর্ণ গুজব। তবে স্থানীয়দের অভিজ্ঞতার একটি বিষয় স্পষ্ট, গত বছরের ৫ আগস্টের পর থেকে বিএসএফ এর টহল কার্যক্রমে কঠোরতা বেড়েছে। আগে যেখানে ৫ থেকে ৬ জন টহল দিত, এখন সেখানে ১৫ থেকে ১৬ জন পর্যন্ত দেখা যায়। এটি নিছক নিরাপত্তা সংক্রান্ত অভ্যন্তরীণ ব্যবস্থার অংশ কিনা, নাকি বৃহত্তর ভূ রাজনৈতিক পরিস্থিতির সঙ্গে যুক্ত, এ নিয়ে এখন বিশ্লেষণ চলছে। ভারতের নতুন দুটি সেনাঘাঁটির অবস্থান আসামের ধুবড়ি এবং উত্তর দিনাজপুরের চোপড়া, দুটি বাংলাদেশের সন্নিকটে। ভারতের অবসরপ্রাপ্ত মেজর জেনারেল দীপঙ্কর ব্যানার্জির মতে, এটি মূলত একটি সামরিক সক্ষমতা বৃদ্ধির অংশ এবং সরাসরি বাংলাদেশকে টার্গেট করে নয়। তিনি বলেন, সীমান্তের দৈনন্দিন নিরাপত্তা রক্ষার দায়িত্ব বিএসএফ এর। সাধারণ সময়ে সেখানে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা থাকে খুবই সীমিত। তাদের কিছু স্থাপনা পুনর্গঠন বা রিশাফল করা হচ্ছে এবং সেটি স্বাভাবিক সামরিক পরিকল্পনার অংশ। এছাড়াও চীন ভারত উত্তেজনার স্থায়ী রেশ এবং ডোকলাম অঞ্চলের অনিশ্চয়তা ভারতকে শিলিগুড়ি করিডোরে আরও সতর্ক অবস্থান নিতে বাধ্য করেছে। বাংলাদেশের পক্ষ থেকে সামরিক পর্যবেক্ষণে বলা হয়েছে যে সীমান্তে ভারতের সাম্প্রতিক কার্যক্রম বাংলাদেশের জন্য সরাসরি কোনো হুমকি নয়। লালমনিরহাট বিজিবির অধিনায়ক মেহেদী ইমাম জানান, ভারতের অভ্যন্তরে তাদের সামরিক ঘাঁটি স্থাপন করা সম্পূর্ণ তাদের অভ্যন্তরীণ বিষয় এবং যতক্ষণ না এই কার্যক্রম সীমান্ত আইন বা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর কোনো ধরনের নেতিবাচক প্রভাব ফেলে, ততক্ষণ এটি নিয়ে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। তবে বাংলাদেশের সাবেক সামরিক কর্মকর্তা মেজর জেনারেল নাইম আশফাক চৌধুরীর দৃষ্টিভঙ্গি কিছুটা ভিন্ন মাত্রা যোগ করে। তিনি মনে করেন, ভারতের সাম্প্রতিক সামরিক সিদ্ধান্তগুলো নিছক সক্ষমতা বৃদ্ধি নয়, বরং এগুলো সামগ্রিক ভূ রাজনৈতিক অস্থিরতা বিবেচনায় নেওয়া পদক্ষেপ। তার মতে তিনটি বিষয় এখানে প্রধান ভূমিকা রেখেছে: শিলিগুড়ি করিডোরের কৌশলগত গুরুত্ব, চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলা এবং বাংলাদেশের সাম্প্রতিক রাজনৈতিক পরিবর্তন। তিনি মনে করেন, ভারতের কাছে এই রাজনৈতিক অস্থিরতা কিছুটা হলেও উদ্বেগের কারণ হতে পারে। এছাড়া চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর ও চায়না মিয়ানমার ইকোনমিক করিডোর নিয়ে ভারতের দীর্ঘমেয়াদী দুশ্চিন্তা বিদ্যমান। বিশেষজ্ঞদের মতে, যদি চীন এই অঞ্চলে আরও বিস্তৃতভাবে সংযোগ স্থাপন করতে পারে, তাহলে দক্ষিণ এশিয়ায় ভারতের তাত্ত্বিক ও কৌশলগত প্রভাব হ্রাস পেতে পারে। লালমনিরহাট বিমানবন্দর এবং তিস্তা প্রকল্পে চীনের উপস্থিতিও ভারতের দৃষ্টিতে উদ্বেগ সৃষ্টি করছে। বিশেষ করে তিস্তা ব্যারেজকে কেন্দ্র করে যদি চীন দীর্ঘমেয়াদী প্রকল্প হাতে নেয়, তবে সেটি শিলিগুড়ি করিডোরের খুব কাছাকাছি এক গুরুত্বপূর্ণ প্রভাবক হিসেবে দেখা হবে। বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক উচ্চ পর্যায়ের সামরিক যোগাযোগ নিয়েও ভারতের কিছু সন্দেহ রয়েছে, যা গত বছরের রাজনৈতিক পরিবর্তনের পর আরও বেশি আলোচিত হচ্ছে। ফলে ভারত তার পূর্ব সীমান্তকে শুধু নিরাপত্তার দিক থেকে নয়, বরং ভূরাজনৈতিক বাস্তবতার আলোকে আরও শক্তিশালী রাখতে চাইছে। যদিও দীপঙ্কর ব্যানার্জি জোর দিয়ে বলেন, ভারত কখনোই বাংলাদেশকে সামরিক হুমকি হিসেবে দেখে না এবং বর্তমানে এমন কোনো পরিস্থিতি নেই যে ভারত বাংলাদেশ বিরোধী সামরিক প্রস্তুতি নিচ্ছে। ভারতের মূল উদ্দেশ্য হলো বাংলাদেশের দীর্ঘ সীমান্তকে অন্য কোনো প্রতিপক্ষ যদি ব্যবহার করতে চায়, তবে তা ভারতের জন্য ঝুঁকি হয়ে দাঁড়াবে। সব মিলিয়ে বিশ্লেষকদের সামগ্রিক মত হলো, এই মুহূর্তে ভারতের সামরিক তৎপরতায় বাংলাদেশকে সরাসরি উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। তবে অঞ্চল জুড়ে চীন ভারত প্রতিযোগিতা, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির অনিশ্চয়তা এবং শিলিগুড়ি করিডোরের কৌশলগত গুরুত্ব এই পুরো সামরিক গতিপ্রবাহকে জটিল করে তুলেছে। তাই বাংলাদেশকে অবশ্যই সতর্কতার সাথে সামরিক কূটনীতি বজায় রাখতে হবে এবং সীমান্ত সংক্রান্ত যে কোনো পরিবর্তন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে হবে।